তো এগুলো হচ্ছে যে নদীর মাছ। এখানে দেখতে পাচ্ছেন যে উলুয়া মাছ আছে, সুন্দর সুন্দর ইচা মাছ আছে, এই যে একদম ক্লিন। তারপর হচ্ছে ইলিশ মাছের চা আছে। হ্যাঁ, তো এগুলো হচ্ছে যে বাজার থেকে হাফ কেজি মাছ আনা হয়েছে। এগুলো হচ্ছে যে যেহেতু এখন গরমকাল, সেহেতু হচ্ছে যে অবশ্যই অবশ্যই এই ধরনের মাছ শরীরের জন্য খুব উপকারী। তো এই জন্য হচ্ছে যে এগুলো আনা হয়েছে। তো এখানে হচ্ছে যে এগুলো উলুয়া মাছ, উলুয়া মাছ না, এগুলো হচ্ছে বাঁশপাতা মাছ বলা আর কি।
এই বাঁশাতা এগুলো।
এই যে এগুলো বাঁশাতা, আর এগুলো কি?
এগুলো হচ্ছে উলুয়া মাছ।
উলুয়া মাছ। তো এগুলো হচ্ছে যে এক্সট্রা করে, মানে আলাদা আলাদা করে বাছি এলানো হইব। মানে কুড়ার সময় এখন হচ্ছে যে যেগুলো উলুয়া মাছ এগুলো এখন কুটে এলাইতেছে, কুড়ি এলাইতেছে। আর বাকি যে ইচা মাছ টিচা মাছ আছে এগুলো লাস্টের দিকে, মানে যেগুলো থাকে যে এগুলো আর কি, অন্য অন্যগুলো। তো উলুয়া মাছ এক্সট্রা ভাবে রান্না করা হইব। আর ইচা মাছ দিয়ে মজাদার একটা ভাজি করে হচ্ছে যে মরিচ পাতোয়া দেওয়া হবে, মানে মরিচের ভুনা আর কি। তো দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটি, খুব ইন্টারেস্টিং একটি রেসিপি হতে যাচ্ছে, গরমের সেরা রেসিপি।
কইছে আগে।
তো কুটার পর হচ্ছে, ধোয়ার পর হচ্ছে যে এই যে দেখেন মাছ এগুলো হয়েছে, এগুলো হচ্ছে উলুয়া মাছ। দেখেন কত সুন্দর একটা কালার আসছে। যদিও কুটার আগে এটার ভিতরে হালকা কাঁচরা টাচরা থাকার কারণে তেমন একটা ফ্রেশ দেখাই নাই, কিন্তু এখন কতটা সুন্দর লাগছে দেখেন। আর এই যে এখানে হচ্ছে এগুলো হচ্ছে ইচা মাছ। ইচা মাছও ধোয়ার পর কত সুন্দর আসছে কালার, একটা সুন্দর একটা কালার আসছে। ইচা মাছও তো হিমবে দরিজের। এই যে এটা ডিম হয়েছে ইচা মাছ। কাঁচা তৈল, পরিমাণ মতো হালকা কাঁচা পানি।
তো এগুলো হচ্ছে ইচা মাছ। ইচা মাছকে ভাজা করা হবে, ভাজি করে হচ্ছে যে মরিচ দিয়ে রান্না হবে।
হুম। হরে কৃষ্ণ। কাঁচামরিচ দিছে।
ওখান থেকে এখন হ্যাঁ। আলে কি সুন্দর রাখা গেছে কথা বলছে।
তো আগের পানি যেগুলো ওগুলো টানি গেছে, এখন আবার নতুন করে পানি দিয়ে দেওয়া হইতেছে, কারণ আগের পানিগুলো যদি থাকা অবস্থায় তরকারি নামাই ফেলে তাহলে হচ্ছে যে তরকারি থেকে কাঁচা মাছের গন্ধ করবে। তো দেখেন তরকারিগুলো হয়ে গেছে, কত সুন্দর একটা কালার আসছে।